আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এই যে বন্ধুগণ, এই যে থামেন থামেন, একটু থামেন থামেন, কোথায় যাচ্ছেন? ফিঙ্গারটাকে উঠিয়ে উঠিয়ে শুধু দেখছেন, কি ভাবছেন? আপনি এই পৃথিবীতে কেন এসেছেন? শুধু মোবাইলটাকে স্ক্রোল করার জন্য, ওপর নিচে করার জন্য লোক দিয়ে আপনি এই জন্য এসেছেন পৃথিবীতে? আপনি একবার দেখবেন না আপনার সৃষ্টিকর্তা, আপনার আল্লাহ আপনাকে কত ভালোবাসেন? আপনি জানবেন না? শুধু এই মোবাইল এর ফেতনাতে পড়ে থাকবেন আপনি, শুধু সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকবেন। এই যে আমার যুবক ভাইদের বলছি, কতটুকু তোমরা বুঝছো নিজের সৃষ্টিকর্তাকে? কতটুকু তোমরা ইসলামের জন্য কাজ করছো? কি দিয়েছো তুমি ইসলামকে? তোমাকে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা দায়িত্ব দিয়ে, তুমি কতটুকু সেটা পালন করছো? নিজের দায়িত্ব কতটুকু পালন করছো? তুমি কি মুখ দেখাবা আল্লাহর কাছে? এই যে যুবক বন্ধুরা, এই যে আমার যুবক ভাইরা, এই যে আমার ছাত্র সমাজ এর ছেলেরা, তাদের তোমাদের বলছি, তোমরা সেই মহান আল্লাহর কাছে কি নিয়ে যাবা একবার ভাবছো? তোমরা যুগের সাথে স্টাইল করছো না? তো স্টাইল একমাত্র নিজের যেটা হবে, নিজের যেটা পার্টনার হবে তার সামনেই করবা স্টাইলটা, সেটা ছেলে হোক সেটা মেয়ে হোক। এই যে আমরা মোবাইল নিয়ে পড়ে থাকছি সবসময়, আমাদের যুবক সমাজকে বলছি, আমার যুবক ভাই বোনদের বলছি, এই যে ভাই তোমরা, এই যে বোন তোমরা মোবাইল নিয়ে পড়ে থাকছো, সোশ্যাল মিডিয়াতে টিকটক আপলোড করছো, একবার ভাবছো তোমরা তোমাদের মরে যাওয়ার পরেও যে তোমাদের এই ছবিগুলো, এই যে অশ্লীল ভিডিওগুলো থাকবে, সবাই দেখবে, সবাই মজা নেবে, আর সেগুলোর যে গুনাহ, সেগুলোর যে পাপ তোমার কবরে গিয়ে যেতেই থাকবে। যতদিন তোমার এই ভিডিওগুলো, যতদিন তোমার এই ফটোগুলো, যতদিন তোমাদের নোংরা অশ্লীল ভিডিওগুলো যতদিন পর্যন্ত তোমাদের এই সোশ্যাল মিডিয়াতে ঘুরতে থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের সেই পাপ আল্লাহ তাআলা তোমাদের কবরে পাঠাতে থাকবেন। একবার ভাবছো তোমরা কি করছো? কি ভাবছো তোমরা? আল্লাহ তোমাদের এমনি পাঠিয়ে দিয়েছেন? আল্লাহ তোমাদের কিছু বলবেন না? তোমাদেরকে ছাড় দেওয়া হয়েছে, আমাদেরকে ছাড় দিয়েছেন আল্লাহ, কিন্তু ছেড়ে দেবেন না, কখনো নেই। এটা ভুল ভাবছি আমরা।
কি আধুনিকতার স্বাদ পেয়েছো তোমরা, কি আধুনিক হয়েছে তোমরা? আল্লাহকে আধুনিকতা দেখাচ্ছ, আল্লাহকে স্টাইল দেখাচ্ছ। সব স্টাইল, সব আধুনিকতা, সব মডার্নাইজড, সব মডার্নাইজড ড্রেস, সব মডার্নাইজড গ্যাজেট, তোমাদের সব মডার্নাইজ থেকে যাবে যখন মৃত্যুবরণ করবা তোমরা। কি নিয়ে যাবা? দেখো তো তোমাদের বাপ দাদুরা কি নিয়ে গেছে, দেখবা তোমরা? যাও, মৃত্যুর পরে দেখবা তারা সাথে করে কি নিয়ে যাচ্ছে। তোমরা আজকে মডার্নাইজ হচ্ছ, তোমরা আজকে মডেল হচ্ছ। এই অশ্লীলতাকে ত্যাগ করো। তোমরা ছাত্র সমাজ, তোমরা যুবক সমাজ, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমরাই জাতির ভবিষ্যৎ। তোমরা যদি আল্লাহকে চিনো, আল্লাহ তোমাদের অবশ্যই দেখবেন, তোমাদের সব সমস্যার মুক্তি দেবেন। আর এই যে আমাদের এই মোবাইল, এই যে আমাদের সোশ্যাল মিডিয়া, কি ভাবছো তোমরা? সব কেউ জানে না তোমাদের ব্যাপারে? সব জানে সবাই। আর যারা জানো তারাও বলে না। না জানি যারা ভালো যারা আলেমে দিন কত আছেন, এমন এমন আছেন যারা অশ্লীল কাজে মত্ত থাকে, তো তারাই কীভাবে বলবেন আপনাদের? তো না, আপনাদেরকে আল্লাহ তাদেরকে হেদায়েত দিউক, যেই লোকগুলা সব কিছু জেনে বুঝেও এই অশ্লীলতাকে বেছে নেই। আর এই যে সাইট, যে বিভিন্ন রকমের সাইট আছে, যেটাকে আমরা নীল ছবি বলি, পর্ন বলি, যেটাকে অশ্লীল ভিডিও বলি, কি ভাবছো তোমরা? শুধু সোশ্যাল মিডিয়া দেখছো আর আপলোড দিচ্ছ, আর নোংরা কিছু আসছে না তোমাদের স্ক্রিনে? আসছে না কিছু? দেখো তো স্ক্রিনগুলোতে, যখনই তোমরা স্ক্রল ডাউন করো, যখনই মোবাইলটার অ্যাপসটাকে আপ ডাউন করো ফিঙ্গার দিয়ে, তখন আসছে না নোংরা ভিডিওগুলো? ওগুলো চোখে পড়ে না? আজ থেকেই আমাদের শপথ করতে হবে, আল্লাহর নামে শপথ করতে হবে, এই অশ্লীলতাকে ত্যাগ করতে হবে। যে অশ্লীল ভিডিও বানাই আর যে অশ্লীল ভিডিও দেখাই, সবাই একই ভাগিদারি। তা আমাদের অশ্লীলতাকে ত্যাগ করতে হবে, আমাদের খারাপ কাজ থেকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের এটাই শিক্ষা দিচ্ছেন, আর এটাই আমাদের কোরআন শিক্ষা দিচ্ছে। আল্লাহর বাণী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস, তার দেওয়া জীবন বিধান আমাকে মানতে হবে। তাহলে আমাদের এই পৃথিবীতে মুক্তি আর কেয়ামতের দিন আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নাম লিখাতে পারবো, বা তাদের সাথে আমাদের হিসাব কিতাব হবে ইনশাআল্লাহ। যদি আমরা অশ্লীলতাকে ত্যাগ করি, যদি আমরা এই মডার্নাইজ যুগটাকে এমনভাবে তৈরি করি, ইসলামের তরিকায় তৈরি করি, ইনশাআল্লাহ আমাদের দ্বারা সব কিছু হবে, আমাদের দ্বারাই সব কিছু হবে।
আমরাই সব পারবো। আমরাই হচ্ছি জাতির ভবিষ্যৎ, আমরাই হচ্ছি দেশের ভবিষ্যৎ। বিশেষ করে আমাদের ছাত্র সমাজকে বলছি, তোমরা এই যে নোংরা ওয়েবসাইটগুলো যে আছে ওগুলো থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসো। তোমরা যদি তোমাদের নিজেকে বাঁচাতে চাও, যদি তোমাদের আত্মাকে বাঁচাতে চাও, যদি ডিপ্রেশন থেকে, যদি দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চাও, তাহলে তোমরা ফিরে এসো, ফিরে এসো আল্লাহর বাণী দিকে, ফিরে এসো আল্লাহর কোরআনের মধ্যে, ফিরে এসো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসে। তোমরা দেখো সব সমস্যার সমাধান হয়ে যাবে তোমরা যদি অশ্লীলতাকে ত্যাগ করো। আর আমাদের বোনদের বলছি, বোনরা তোমরা তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করো, তোমরা পর্দাশীল হও। অবশ্যই তোমাদের পর্দাশীলতার মধ্যে সব কিছু করার অনুমতি দেওয়া আছে, তোমাদের পর্দাশীল হতে হবে। এমনকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে যেতেন, তখন অনেক মেয়ে সাহাবীরাও তাদেরকে আল্লাহ নবী নিয়ে যেতেন যুদ্ধের ময়দানে। তারা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতেন না, তবুও এক হাদিসে আমি শুনেছি যে এক মহিলাকে আল্লাহর নবী নিয়ে যেতেন, কারণ তিনি এত মুখর ছিল, এত মুখটি ছিল যে তার মুখের মানে এমনভাবে কথা বলতো যে লোক তার মুখের মানে কথা বরদাস্ত করতে পারতো না। তো এভাবে মহিলারা যুদ্ধের ময়দানে যেত। তো মহিলাটা যখন কেউ যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতো, তখন তারাকে এমন কথা বলতো যে তারা লজ্জায় ক্ষোভে বলতো, তোমার কথা থেকে বাঁচা থেকে আমাদের যুদ্ধের ময়দানে মরা আরও ভালো। তো এইরকম এইভাবে আমি মহিলাকে ছোট করছি না, মহিলারা অবশ্যই অনেক অনেক ভালো আছেন, অনেক ভালো আছেন। অনেক মহিলা ইতিহাসে আমাদের এই যুগে অনেক অনেক মহিলা ভালো ভালো আছেন। আর আমাদের ইতিহাসও এমন এমন মহিলার দৃষ্টান্ত পাওয়া যায় যা অতুলনীয়। আমাদের হাদিস যে ফিরাউনের যেটা দাসী ছিল, সেই দাসীর কথা আমরা বিশেষভাবে জানি যে তিনি আল্লাহর জন্য জান দিয়েছিলেন, তার দু বাচ্চা সহ নিজের মানে তেলে জ্বলে গিয়েছিলেন, তবুও আল্লাহকে ছাড়েননি, তবুও আল্লাহকে, এক আল্লাহকে মেনে জীবন দিয়েছেন। তো আমাদের সেরকম হতে হবে, আমাদের আল্লাহকে বেছে নিতে হবে এই মডার্নাইজ যুগ থেকে আর এই পাপের ওয়েবসাইটগুলো থেকে। আমাদের যত খারাপ কিছু আছে সবকে আনফলো করতে হবে, তাহলেই দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে গেছে।
আপনি ডিপ্রেশন থেকে মুক্তি হয়ে যাচ্ছেন। কিসের ডিপ্রেশনের ওষুধ খাচ্ছেন আপনি? এই অশ্লীল ভিডিওগুলো দেখা বন্ধ করেন, পর্ন সাইটগুলো দেখা বন্ধ করেন, তাহলে দেখবেন। আর ফিরে আসেন আল্লাহর কোরআনের মধ্যে, ফিরে আসেন আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসের মধ্যে, দেখেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ফিরে আসেন দেখি, তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাই কবিরুল ইসলাম তুমি সত্য কথা বলেছিলে, আর সত্যের একদিন জয় হবে ইনশাআল্লাহ, একদিন সত্যের জয় হবে ইনশাআল্লাহ। তো আসেন সবাই আল্লাহর নামে শপথ করি, আমরা এই অশ্লীল ভিডিও থেকে বের হব, অশ্লীল সাইটগুলো থেকে ডিলিট করে দেবো। যদি আমরা কেউ যদি ইনস্টল করে থাকি আর কাউকে এমন যদি ফলো করে থাকি যারা অশ্লীল ভিডিও বানায়, যারা অশ্লীল ভিডিও শেয়ার করে, তাদেরকে আমরা আনফলো করে দেবো, তাদেরকে আমরা আনফ্রেন্ড করে দেবো। তাহলে আমাদের এই জীবনে শান্তি আসবে। আর আপনারা দেখবেন যতই অশ্লীল ভিডিও দেখেন আপনার মাথা অতই খারাপ হবে, আপনার দিমাগ অতই খারাপ হবে, আপনার মনটা অতই বিরক্ত হবে। নয়তো একবার ট্রাই করে দেখেন আপনি, অশ্লীল ভিডিও দেখলে, অশ্লীল কিছু করলে আপনার মনটা কেমন থাকে। আর আপনি অবশ্যই নামাজ আসেন ইসলামের তরিকায়, আসেন ইসলাম আমাদের কি শেখায়, আসেন আমাদের রোজা, নামাজ, হজ, জাকাত, এই যে কতগুলো আমাদের আল্লাহ কর্তব্য দিয়েছেন, কাজ দিয়েছেন, ফরজ কাজগুলো করেন দেখি। আপনার সমস্ত কিছু যদি মুক্ত না হয়, আপনি যদি মুক্তি না পান সেগুলো থেকে, ডিপ্রেশন থেকে, মাথা ব্যথা থেকে, বিভিন্ন রকম মানসিক যন্ত্রণা থেকে, তাহলে আপনি আমাকে বলবেন যে কবিরুল তুমি মিথ্যা কথা বলেছিলে। আসেন দেখি ফিরে, চলেন আমরা জীবন তৈরি করি কোরআন দিয়ে। Let's begin our life with the light of Quran. Let's begin our life with the light of Quran. Let's begin our life with the Hadith of Muhammad sallallahu alaihi wasallam. Let's begin, let's begin. চলো শুরু করি, চলো শুরু করি, আসেন শুরু করি আমাদের জীবনটাকে কোরআন দিয়ে। আমাদের জয় হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আর সেদিকে বাড়ছি না, আপনারা মূল বিষয়ে আসি। তো সূরা আদ-দাহর আলোচনা চলছিল। সূরা আদ-দাহর এর মানে হচ্ছে মানুষ, মানুষকে নিয়ে আল্লাহ তাআলা আমাদের কি শিক্ষা দিয়েছেন বা কি বলতে চেয়েছেন বা এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং আমাদের জীবনটাকে তার প্রিয় বান্দাদের তালিকায় নাম লিখাতে পারি, সেদিকে আমি বিশেষভাবে নজর দিব এবং আল্লাহর জান্নাতুল ফেরদাউস সবচাইতে উঁচু জান্নাত লাভ করতে পারি সেদিকে বিশেষভাবে জোর দেবো ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক। আল্লাহ তাআলা 17 নম্বর আয়াতে কি বলছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া ইউসকাউনা ফিহা ফিহা কাশান কানা মিজাজুহা জানজাবিলান। সেখানে তাদেরকে পান করানো হবে পাত্র ভরা আদা মিশ্রিত সুরা। সুবহানাল্লাহ। এই জান্নাতের নিয়ামতের আলোচনা চলছে। চাইলে এর আগের ভিডিওগুলো, এর আগের আয়াতগুলো আমি যে আলোচনা করেছি, সেখানে তাফসির সহ, সেখানে বিশ্লেষণ সহ, সেখানে বিভিন্ন মুফাসসির কেরামের উদ্ধৃতি দিয়ে বা আমার যতটুকু আমি শিখেছি, জেনেছি, বুঝেছি ততটুকু কথাবার্তা দিয়ে আমি যেগুলো আলোচনা করেছি, চাইলে আপনারা সেই ভিডিওগুলো আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন আর তারপরে আগাতে পারেন। তো চলেন, আল্লাহ তাআলা এখানে বলছেন যে জান্নাতের মধ্যে কি থাকবে? জান্নাতের মধ্যে এমন পানি থাকবে বা এমন সুরা, যেমন লিকার, যে আমরা এই পৃথিবীতে মদ, না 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 একবারে না, এই মদের একবারে এই পৃথিবীর মদ একবারে হারাম, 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 100 বার হারাম। যতই ভালো হোক, যতই সেটা মডার্ন যুগ করে আসুক, সব কিছুই হারাম। তো এই মদটা সব কিছুই হারাম। তো কিন্তু আল্লাহর জান্নাতের মধ্যে এমন জিনিস থাকবে, আল্লাহ তাআলা এখানে বলছেন যে সেখানে তাদেরকে পান করে দেওয়া হবে সুট মিশ্রিত পানীয়। এমন জিনিস থাকবে, এমন পানীয় যেটা মানুষ খাবে আর সেটা খেয়ে তার তৃষ্ণা যেন সারা জীবনের জন্য মিটে যাবে, তাকে একবারও পিপাসা লাগবে না। সে খাবে, সেখানে একবারও পেশাব লাগবে না। মানে পৃথিবীতে যত রকমের ত্রুটি দেখছেন মানুষের মধ্যে, যত রকম অসুখ বিসুখ দেখছেন খাওয়ার খেয়ে বা না খেয়ে, সেখানে জান্নাতের মধ্যে কিছুই থাকবে না। তো এরকম আল্লাহ তাআলা আমাদের জন্য, তার প্রিয় বান্দাদের জন্য জান্নাতের নিয়ামত রেখেছেন। তো আমাদের সেই দিকে আমাদের পাওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে, নাকি এই পৃথিবীর ধন সম্পদ পেতে আমাদের প্রতিযোগিতা করতে হবে? আমাদের জান্নাত, আমাদের কিয়ামত থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের প্রতিযোগিতা করতে হবে, আমাদের এমন কিছু করতে হবে যাতে করে আল্লাহ আমাদের কাজে রাজি হয়ে যায়। তাফসিরগণ কি বলছেন দেখা যাক। শুকনা আদা সুটকে বলে, সুটকে বলা হয়, শুকনো আদাকে বলা হয়। তা আপনারা আদা যদি দিয়ে কিছু খান তো কত টেস্ট লাগে। তো ভাবেন সে আল্লাহ তাআলার তৈরি করা জিনিস, ভাবতে পারছেন কত নিয়ামত, কত কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। পানীয়, এমন কিছু পানীয় থাকবে, এমন কিছু মদ বা সুরা থাকবে যেটা খেয়ে আপনি আর মাতাল হবেন না, যেটা খেয়ে আপনার আর বেহুশ হবেন না, যেটা খেয়ে আপনার মাথা খারাপ হয়ে যাবে না, আর যেটার প্রত্যেকটা ঢোকে ঢোকে ঘুঁটে ঘুঁটে এক একটা করে স্বাদ আপনি পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি জান্নাতবাসী হন, যদি আপনি আল্লাহর পথে নিজের জীবনটাকে উৎসর্গ করেন, নিজের ইচ্ছাটাকে আল্লাহকে ত্যাগ দিয়ে দেন, তবে আপনার রেহাই, তবে আপনার মুক্তি, তবে আপনি সফল।
এ দুনিয়াতেও আর পরকালেও। এখানে সুট বলতে কি বোঝাচ্ছেন? এটা গরম জাতীয় জিনিস, এর মিশ্রণে সুগন্ধময় এক ধরনের ঝাঁঝ সৃষ্টি হয়। তাছাড়া আরবদের নিকট এটা অতি পছন্দনীয় জিনিস, তাই তো তাদের চা কফিতেও আদা ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ জান্নাতের এক প্রকার সারাব কর্পূর মিশ্রিত শীতল পানীয় হবে, আর এক প্রকারের সারাব সুট মিশ্রিত ঝাঁঝালো হবে। সুবহান আল্লাহ। তো আমি যে বললাম যে এক এক রকম এক এক স্বাদ আপনি এক এক ঘুঁটে পাবেন। তো আরবদের মধ্যে আল্লাহ তাআলা বোঝানোর জন্যই এই কথাগুলো বলেছেন। জান্নাতের নিয়ামত কি হবে সেটা আল্লাহই ভালো বেশি জানেন, আল্লাহই বেশি ভালো ভালো জানেন কি হবে। তো আমাদের বোঝানোর জন্য আল্লাহ এই উদাহরণগুলো দিয়েছেন এই পৃথিবীতে, যাতে করে আমরা বুঝতে পারি, যাতে করে আমরা আল্লাহর জান্নাতের জন্য নিজের আমলটাকে ঠিক করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীর জিনিস দিয়ে আমাদের বুঝিয়েছেন সব কিছুই। তো আমরা যাতে করে আল্লাহর জান্নাতের পাওয়ার জন্য আমরা যেন অকুল হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই, কিছুই যেন আমাদের চোখের সাজ না সুঝে, একমাত্র আল্লাহকে রাজি করা ছাড়া। এটাই আল্লাহ আমাদের কাছে চাইছেন, এটাই আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তার কোরআনের মধ্যে, তার সুন্দর বাণী মধ্যে। সুবহান আল্লাহ। এরপর 18 নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, আই নান ফিহা তু সাম্মা সালসাবিলান, সালসাবিলা, সেখানকার এক ঝর্ণা যার নাম হবে সালসাবিল। সুবহান আল্লাহ। তো আল্লাহ তাআলা সেখানকার এক ঝর্ণার নাম বলে দিয়েছেন। সুবহান আল্লাহ। এই পৃথিবী কত বিশাল, এই সূর্য কত বিশাল, তো ভাবতে পারছেন তো আল্লাহর জান্নাত কত বিশাল হবে। যারা ছোট জান্নাতি, সবচাইতে ছোট, সবচাইতে ছোট, একবারে নিচু পর্যায়ের যারা জান্নাতি, তারা এই পৃথিবীর চারটা পৃথিবীর সমান জান্নাত পাবে। হতে পারে আরও কম বেশি হতে পারে, যতটুকু আমি শুনেছি, আপনারা জানলে কমেন্ট বক্সে জানাবেন। যতটুকু আমি শুনেছি এই পৃথিবীর চারটা পৃথিবীর সমান যারা ছোট জান্নাতি তারা পাবে। তো ভাবতে পারছেন যারা উঁচু পর্যায়ের জান্নাত হবে, জান্নাতি হবে, তাদের কত বড়, কত বিশাল জান্নাতের এরিয়া হবে, ভাবতে পারছেন কি? না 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 না, আপনার কল্পনার বাইরে সেটা, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। এত বিশাল আপনাকে আল্লাহ তাআলা দিবেন, এত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। তো ভাবতে পারবেন না, আপনার দিমাগটা ওই পর্যায়ে পৌঁছতে পারবে না। আপনার যতই বড় পৃথিবীতে সায়েন্টিস্ট চলে আসুক, সেই আল্লাহর জান্নাতের নিয়ামত মৃত্যুর পরে কি হবে, এই দিমাগ আল্লাহ তাআলা অতটুকু ক্ষমতা রাখেননি। আমাদের যতটুকু বুঝিয়েছেন আল্লাহ, ততটুকু আমরা বুঝবো ইনশাআল্লাহ।
ততটুকু নিয়ে আলোচনা করব, ততটুকু নিয়ে ভাবব, নিশ্চয় আল্লাহ তাআলা এতেই আমাদের জন্য কল্যাণ রেখেছেন, এতেই আমাদের জন্য ভালো রেখেছেন। আর আল্লাহ জানেন আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ। তো আসেন আমরা আল্লাহর দেওয়া বিধানকে, আল্লাহর দেওয়া কোরআনকে বেছে নিই। আর আসেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিস দিয়ে আমরা জীবনযাপন করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অনুযায়ী আমরা জীবনযাপন করি। তিনি কি করেছেন, তিনি কিভাবে দেশ চালিয়েছেন, তিনি কিভাবে সমাজের মধ্যে চলেছেন, তিনি কিভাবে বাড়ির মধ্যে তার পরিবারের মধ্যে চলেছেন, সেই দিকে আমরা বিশেষভাবে নজর দিই। নাকি কোনো হিরো, নাকি কোনো অশ্লীল ভিডিও, নাকি কোনো কারোকে ফলো করি। আমরা ফলো করব কাকে? আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের আইডিয়াল ম্যান, আমাদের আইডিয়াল হিরো যদি কেউ হয়ে থাকে তো একজনই আছে, একজনই আছে, একজনই আছে, সেটা হচ্ছে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, এই হচ্ছে 17 থেকে নিয়ে 18 নম্বর আয়াতের মানে এবং তাফসির। আর এর আগে যেই আলোচনা হয়েছে তা আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন বন্ধুদের সাথে, চ্যানেলটাকে ফলো করবেন এবং ঘন্টাটা দাবিয়ে দেবেন পরবর্তী এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। Allah may bless you all and your family. Please subscribe my channel and share your groups. ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু ফল পাবেন, খারাপ করবেন, খারাপ ফল পাবেন। এটাই আল্লাহর নিয়ম, এটাই আল্লাহর বিধান।